নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্রহায়ণ মাসের যে কোনো দিন বাড়ির এই একটি স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। এতে আপনাদের বাড়ি থেকে সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই এক মুঠো লবণ বাড়ির কোন স্থানে ছড়িয়ে ফেলতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, লবণ কথাটি শুনতে খুবই সামান্য লাগলেও এর গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। এই লবণ দিয়েই কিন্তু বাড়ির মধ্যে থাকা নেগেটিভ এনার্জি দূর করা যায়। আসা যাক বন্ধুরা মূল পর্বে। এই এক মুঠো লবণ বাড়ির কোন স্থানে ছড়িয়ে ফেলতে হবে তার জন্যে আপনাদের অবশ্যই এই অগ্রহায়ণ মাস চলাকালীন যে কোনো একটি দিন আপনাদের সময় অনুযায়ী অবশ্যই সকালে উঠবেন। সকালে উঠেই কিন্তু বাড়িতে থাকা সমস্ত বাসি কাজকর্ম করে নেবেন। বাসি কাজকর্ম হয়ে গেলে তারপর আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরে নেবেন। এরপরে আপনারা যাবেন ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সকালে যদি ঠাকুর ঘরে যাওয়া যায় সবচেয়ে প্রথমেই, তাহলে কিন্তু দিনটি অত্যন্ত ভালো কাটে। সেই কারণে প্রথমেই ঠাকুর ঘরে যাওয়াটা অত্যন্ত দরকার। ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই সকল দেবদেবীকে আপনারা প্রণাম করবেন। এরপর ঠাকুর ঘরটি ভালো করে মুছবেন এবং পরিষ্কারও করে নেবেন। যখনই ঠাকুর ঘর মুছে পরিষ্কার করা হয়ে যাবে, তারপর আপনারা কিন্তু সকল দেবদেবীকে একটি করে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন। আর যদি ফুলের মালা না থাকে, সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যে সকল ফুল রয়েছে বা এনেছেন সেই সকল ফুল অবশ্যই করে সমস্ত দেবদেবীর চরণে দেবেন। এবং বন্ধুরা, তারপর আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। যেমন প্রত্যেক দিন আপনারা নিত্য পূজা করে থাকেন, ঠিক সকালেও ঠিক তেমনভাবেই নিত্য পূজা করে নেবেন। যখনই পূজা একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আপনারা অবশ্যই করে বাড়িতে নিয়ে আসবেন লবণ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
এই লবণটা কিন্তু অবশ্যই সন্ধক লবণ আনতে হবে, কারণ যে কোনো পূজার কাজে সর্বদাই কিন্তু সন্ধক লবণ লাগে। সেই কারণে যদি সম্ভব হয় অবশ্যই সন্ধক লবণের একটি প্যাকেট কিনে নিয়ে আসবেন। এরপর সেটি বাড়িতে এনে ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে প্রথমেই প্যাকেটটিকে কাটবেন এবং তার মধ্যে থেকে আপনারা আপনাদের হাতে সেই লবণটি ঢালবেন, ঠিক এক মুঠো পরিমাণ। লবণটি এমনভাবে ঢালবেন যাতে আপনাদের হাতে থেকে খুব বেশি হয়ে গিয়ে বাইরে না পড়ে যায়। অবশ্যই একেবারেই পরিমাণ মতোই ঢালবেন। ঢালা একেবারেই হয়ে গেলে আপনারা হাতটা ভালো করে মুঠো মেরে নেবেন। মুঠো মেরে আপনারা অবশ্যই করে আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে সকল দেবতার সামনে ঠিক তিনবার ঘোরাবেন। যদি মা লক্ষ্মী থাকে অবশ্যই করে মা লক্ষ্মীর সামনে তিনবার ভালো করে ঘোরাবেন। বন্ধুরা, তিনবার যখনই ঘোরাবেন অবশ্যই বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলে ভালো করে ঘোরাবেন। ঘোরানো হয়ে গেলে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের হাত মুঠো মেরেই চলে আসবেন ঠাকুর ঘর থেকে। এরপর আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর, হতে পারে দুটো বা তিনটে বা চারটে, যে কটি ঘর রয়েছে প্রত্যেকটা ঘরের সামনে দাঁড়াবেন। দাঁড়িয়ে ঘরের সামনে ঠিক তিনবার সেই হাতটি নিয়ে আপনারা ঘোরাবেন। একটু বড় করেই হাতটি তিনবার ঘোরাবেন। ঘোরানোর সময়ও মা লক্ষ্মীর নাম ঠিক তিনবার বলবেন। তিনবার বলে আস্তে আস্তে ঘোরাবেন। এই করে করে প্রত্যেকটা ঘরে ভালো করে আপনারা ঘুরিয়ে নেবেন। যখনই প্রত্যেকটা ঘরে অবশ্যই ঘোরানো হয়ে যাবে, তারপরে আপনারা যাবেন আপনাদের বাড়ির মেন গেট। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই মেন গেটের সামনে যাওয়া অত্যন্ত জরুরি। তার কারণ একটাই, এই মেন গেটের সামন থেকে অর্থাৎ এই সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি এবং অশুভ শক্তি দুটোই প্রবেশ করে। সেই কারণে আপনারা যদি সেই এক মুঠো লবণ বাড়ির সামনে গিয়ে ঠিক তিনবার ঘোরান, তাহলে কিন্তু আপনার বাড়ির মধ্যে আর কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। সেই কারণে অবশ্যই সদর দরজার সামনে তিনবার ঘোরাতে হবে। তিনবার ঘোরানোর সময় বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলে ভালো করে সদর দরজার সামনে আপনারা হাতটি ঘুরিয়ে নেবেন। বন্ধুরা, ঘোরানো হয়ে গেলে আপনারা আর সদর দরজার সামনে একেবারেই তাকাবেন না, অবশ্যই উপরে বা অন্য ঘরের দিকে চলে আসবেন এবং অন্য ঘরে এসে একটি জানালা খুলবেন।
জানালাটি খুলে অবশ্যই করে আপনারা হাতটি বাইরে বার করবেন। যে হাতে সেই এক মুঠো লবণ রয়েছে সেই হাতটি অবশ্যই বাইরে বার করবেন। এরপরে আপনারা অবশ্যই করে সেই এক মুঠো লবণ আপনাদের ঘর বা আপনাদের বাড়ি থেকে একটু দূরের দিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বাড়ির সামনে বা বাড়ির কাছে একেবারেই না পড়ে। একটু দূরের দিকে ভালো করে ছুঁড়ে ফেলতে হবে। ছুঁড়ে ফেলার সময় বলতে হবে আপনাদের বাড়ির যেন সকল রকম বাধা বিপত্তি একেবারেই এই এক মুঠো লবণের সাথে বাইরে বেরিয়ে যায় বলে মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। তারপরে সেই এক মুঠো লবণটি ছড়িয়ে দিয়ে তারপর জানালাটি বন্ধ করে দেবেন। এরপর ঠাকুর ঘরে গিয়ে আপনারা প্রণাম করে নেবেন। প্রণাম সেরে আপনারা যে সকল ভোগ নিবেদন করেছিলেন সকল ভোগ অবশ্যই তুলবেন এবং সবাইকে দেবেন, যাতে সবাই সেই ভোগ গ্রহণ করে। এরপর ঠাকুর ঘরটি ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, তারপর মা লক্ষ্মী বা আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা রয়েছে সকল দেবতাকে প্রণাম করবেন এবং খুবই নিষ্ঠা সহকারে বলবেন যাতে আপনাদের বাড়িতে আর কখনো কোনো সমস্যা না দেখা দেয়। এই কথাটি বলে আপনারা অবশ্যই প্রণাম করবেন। বন্ধুরা, এই কাজটি করার জন্যে মনে বিশ্বাস লাগবে। যদি আপনারা ভাবেন এটি করলে কোনো কাজ দেবে না, তাও করি, তাহলে কিন্তু কোনো ফল পাবেন না। অবশ্যই করে আপনারা কিন্তু এই কাজটি করার জন্যে মনে বিশ্বাস রাখবেন এবং প্রত্যেক সময় মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন, কারণ এই অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর মাস। আর আপনারা যদি মা লক্ষ্মীর নাম স্মরণ করেন তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে এবং আপনাদের বাড়ি থেকে আর্থিক সমস্যা একেবারেই দূরে চলে যাবে। বন্ধুরা, এই কাজটি করার জন্যে অবশ্যই সন্ধক লবণ ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি একান্তই সন্ধক লবণ না পেয়ে থাকেন সেক্ষেত্রে যেমন লবণ, অর্থাৎ যে লবণ সর্বদাই আপনাদের রান্নার কাজে ব্যবহার করা হয় সেই লবণও নিতে পারেন। এবং বন্ধুরা, অবশ্যই করে এই অগ্রহায়ণ মাস চলাকালীন যে কোনো একটি দিন আপনারা একটু সময় বার করে এই কাজটি করার চেষ্টা করবেন, অনেক ফল পাবেন। এছাড়াও বন্ধুরা, আরও একটি কাজ করতে পারেন এই লবণ দিয়ে, সেটি হচ্ছে দেখবেন অনেক বাড়িতে সর্বদাই থাকে বাথরুম, সেগুলি আগে থাকতো অনেক দূরে, কিন্তু এখন বেশিরভাগ অ্যাটাচ বাথরুম হয় এবং সেক্ষেত্রে বাথরুম থেকেই কিন্তু নেগেটিভ এনার্জি সর্বদাই তৈরি হয়।
সেই ক্ষেত্রে আপনারা একটি কাঁচের গ্লাস নিতে পারেন এবং সেই কাঁচের গ্লাসে পরিমাণ মতো একেবারেই পরিপূর্ণ করে লবণ রাখবেন এবং সেই কাঁচের গ্লাসটি বাথরুমের একটি কোণে অবশ্যই রেখে দেবেন। এতে কিন্তু নেগেটিভ এনার্জি অনেক কমে যায় এবং ঠিক এক সপ্তাহ পর সেই লবণটি কোনো পাশে যদি পুকুর বা জলাশয় থাকে সেই জলাশয়ে ফেলে দেবেন। আবার পুনরায় সেই গ্লাসটিতে লবণ পরিপূর্ণ করে বাথরুমে একটি কোণে রেখে দেবেন। এমনভাবে রাখবেন যাতে কারোর নজর খুব সহজে ওই দিকে না পড়ে। এই কাজটি সর্বদাই করতে থাকবেন, এতেও কিন্তু নেগেটিভ এনার্জি আর তৈরি হয় না এবং আপনাদের বাড়ির সকল বাধা বিপত্তিও দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।